হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আইছেন?
আমি আসছি খিরাটি কাপাসিয়া,
কার কাছে আইছেন আপনি?
সজীব ভাইয়ের কাছ থেকে।
কয় টাকা গাভী কিনলেন?
একটা গাবি।
কত টাকা দিয়ে?
2 লক্ষ, 2 লক্ষ টাকা।
বুঝি পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ।
লোক কিরকম সে?
ভালো ভালো, 100।
কোনো সমস্যা হয়নি তো রাস্তাঘাটে?
কোনো সমস্যা হয় না ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিগত দুইটা প্রোগ্রাম আপনার করা হয়েছে ইতিমধ্যে, দুই প্রোগ্রামে খুব ভালো সাড়া পেয়েছেন।
জি, অনেক ভালো সাড়া পাইছি।
আচ্ছা, সুন্দর সুন্দর গরু দেখাচ্ছেন আমার দর্শকদের উদ্দেশ্যে, এজন্য হয়তো সাড়াটা বেশি পাচ্ছেন।
জি,
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবো ভাই আমরা?
আজকে ৫টা গরু দেখাবো।
গরুগুলো তো মানে গরু তো পাঁচটার অনেক বেশি আছে ভাই,
৫টার বেশি আছে, কিন্তু দেখাবো আমি ৫টা। অত দর্শককে গরু দেখালে কুন্ডি সাথে কুন্ডি লিবে, বিভ্রান্তিত পেরে থাকে, ঠিক আছে?
মানে বিভ্রান্তি একটা। আচ্ছা, সেক্ষেত্রে পাঁচটা দেখাবো, পাঁচটার মধ্যে আমার দর্শক ভাই যে যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে।
৫টা দেখাবো, সেটা নিতে পারবে।
আবার আকর্ষণীয় আপনার যেই মুন্ডি
আকর্ষণীয় দুইটা মুন্ডি আছে, প্রথম বিয়ানের একটা আছে, আর হচ্ছে গান আর একটা বীজ দিয়ে আছে।
সেগুলো, আচ্ছা আচ্ছা, তো একদম আশা করা যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কম টাকার ভিতর পেয়ে যাবে। যারে কম টাকার ইয়া আছে, বাজেট আছে, তারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে। অল্প টাকার বাজেটে গাব গরু পাবে,
আচ্ছা, তো গাব গরু এবং দুধের গরু দুইটাই পাবে।
দুধের গরু দুইটাই পাবে।
আচ্ছা ভাই, আমরা দেরি না করে তাহলে আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি। সজীব ভাই, সিরিয়ালের এক নম্বরে আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই?
জি, এটা মুন্ডি, হলস্টাইন মুন্ডি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি।
হ্যাঁ, এই যে শিং নাই, দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, ঠিক আছে?
হ্যাঁ, আবার এই যে মুন্ডির ঝুটিটাও তো আসছে ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে ঝুটি,
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু মুন্ডি গরু।
অরিজিনাল মুন্ডি, এই যে হাঁস গলা,
আচ্ছা আচ্ছা, গলাতে কোনো ঝুল কম্বল নেই আর কি, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
না কোনো ঝুল কম্বল নাই।
তো
দর্শক ভাইয়াদেরকে যে বান করাও দেখায় দেন, এই যে নামছে, তলা নামছে।
আচ্ছা, তলাও নামছে মাশাআল্লাহ।
জি,
এই কতদিনের প্রেগনেন্ট ভাই?
এটা 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট।
জি,
দর্শক ভাই সারা বাংলাদেশ থেকে এসে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসি চেক দিয়ে, নিজস্ব ডাক্তার থাকলে সঙ্গে করে নিয়ে আসি নিতে পারবে।
ভাই মুন্ডি গরুর তো খুব চাহিদা, আপনাদের আগের ভিডিওতে তো একটা গরু দেখানোর পরে বিক্রির পরে তো অনেকজন ফোন দিছে,
অনেক চাহিদা। জি, অনেকজন ফোন দিছে, এখনো ফোন আসে।
এখন ওই মুন্ডি গরুর ফোন আসে।
হ্যাঁ, এখনো ফোন আসে।
আচ্ছা, এই জন্য আজকে স্পেশাল স্পেশাল দুইটা মুন্ডি কালেকশন করছেন।
জি,
আচ্ছা, তো সজীব ভাই এটার তো এখনো দাঁত হয় না।
না দাঁত হয় নাই, অদাঁত, 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট। সারা বাংলাদেশ থেকে দর্শক ভাই যেখান থেকে আসবে, নিজস্ব ডাক্তারও যদি নিয়ে আসতে চায় তাও নিয়ে আসতে পারবে, আবার যদি সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে চায় তাও পারবে।
হ্যাঁ, তাও পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এই যে মুন্ডি গরু, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি গরু,
এই যে ঝুঁটিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বডিটা দেখতে পারবেন মাশাআল্লাহ। প্রথমবার বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে,
এই যে কোনো নাভির কোনো অংশ নেই, একদম প্লেন রয়েছে। 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট।
দামটা কেমন রাখবেন ভাই?
দামটা হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000, 6 মাসের প্রেগনেন্ট।
জি, 6 মাসের প্রেগনেন্ট,
আচ্ছা দর্শক ভাই, সারা বাংলাদেশ থেকে এসে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
এখানে কি কিছু কথা বলা যাবে না একদম ভাই?
এটা হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা আমরা দেখা দিই। সজীব ভাই, সিরিয়ালের 2 নম্বরে চমৎকার আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। ঠোঁটটা একদম গোলাপি, টকটকে গোলাপি।
হ্যাঁ, টকটকে গোলাপি।
আচ্ছা ভাই, এটাও কি মুন্ডি?
হ্যাঁ, এটাও মুন্ডি, হলস্টাইন মুন্ডি।
ভাই এই যে এটা তো আপনার বাইরের দেশের মুন্ডির মতো লাগছে।
জি জি, এটা ইন্ডিয়া থেকে আসা, পার করে বর্ডার ক্রস করা।
আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস। আচ্ছা দর্শক, এই যে ঝুঁটিটা দেখতে পাচ্ছেন, শিং তো উঠবে না।
না, শিং উঠবে না। এই যে দর্শক ভাইদেরকে দেখাইয়ে দেন, কোনো শিং নাই, ঝুটি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলে একদম চামড়া চামড়া দর্শক, তারপরেও আপনারা সরজমিনে আসবেন।
আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটা তো হাঁসগলা ভাই
হাঁস গলা, একবারে এটা হাঁস গলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা কি বাচ্চা দিছিল এর আগে?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছিল, এখনো দুধ আছে।
আচ্ছা, এখনো দুধ আছে, রানিং দুধ।
জি, রানিং দুধ আছে এবং বীজ দেওয়া আছে।
জি, বীজ দেওয়া আছে, কিন্তু মানে আপনারা প্রেগনেন্ট হিসাবে বিক্রি করবেন না, যেহেতু মানে আপনারা শুধু যেখান থেকে নিয়ে আসছেন ওনারা বলছে বীজ দেওয়া।
না না, প্রেগনেন্ট হিসাবে বিক্রি করব না। হ্যাঁ, ওনারা বলছে বীজ দেওয়া আছে,
আচ্ছা, তো যাই হোক, আপনারা মানে বীজ দেওয়া থাকলেও আপনারা এক কথা দুধের হিসাবে আর বডির হিসাবে বেচবেন।
বডির হিসাবে বেচবো।
আচ্ছা ভাই, এই যে জায়গায় জায়গায় একটু একটু মানে চামড়া, আচ্ছা জি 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 জি, এগুলো তো ঠিক হয়ে যায় ভাই।
এটা তার কাটায় লাগে, ওই বর্ডার ক্রসে যখন আসে পাড়া পাড়ায় তখন হচ্ছে গান লেগে কাটে। এইগুলো ঠিক হয়ে যাবে।
আচ্ছা
এগুলো হচ্ছে গান আপনার, ওরা তো খাতে দেয় না, ঠিক আছে।
জি,
এটা জিঙ্ক করলে পারে, আপনার ক্যালসিয়াম করলে এটা অনেক স্বাস্থ্য ভালো মানের গরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে ক্যালসিয়ামের যে বিষয়গুলো আছে, মানে যে জিঙ্ক, লিভার টনিক এগুলা দিলে মানে এই যে দেখতে পাচ্ছেন দর্শকের যে মাজা, সে অনুযায়ী আসলে কিন্তু অনেক কাবু রয়েছে।
জিঙ্ক, হ্যাঁ, এটা খাওয়া পায় না তো।
দর্শক দেখতে পাচ্ছেন একদম চমৎকার এবং দুধের
লোকে লোকে বললে মেলাই বলবে, ঠিক আছে। এটা দুধ পাবে হচ্ছে কেন 8 লিটার, লোকে বলে 10 লিটার 20 লিটার দুধ হবে, অত হবে না, এটা 8 লিটার দুধ পাবে, গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, গ্যারান্টি থাকবে এটা। আচ্ছা মাশাআল্লাহ। তো দামটা কেমন রাখবেন ভাই?
দামটা হচ্ছে এটা 1,35,000 টাকা।
কি বলেন ভাই, মুন্ডি গরু 8 লিটার দুধ আছে, তারপরে আবার বীজ করা গরু 1,35,000।
জি,
কথা বলা যাবে ভাই?
এটা সীমিত কথা বলা যাবে।
সীমিত কথা বলা যাবে।
জি
আচ্ছা ভাই, চলুন আমরা পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই। সজীব ভাই, সিরিয়ালের 3 নাম্বারে আমরা খুবই চমৎকার একটা বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান ভাই মাশাআল্লাহ, সাদা এবং কালো সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
জি জি,
দর্শক ভাই, যে গায়ে এত নোংরা কেন ভাই?
দর্শক ভাইদেরকে আইছে ভাই, রাইতে রাইতে আইছে, এই জন্য গাও নোংরা, পরিষ্কারও হয় নাই এবং কেবল নামাসারি প্রতিবেদন দেওয়া হচ্ছে,
আচ্ছা, রাতে আসছে এই জন্য নোংরা, পরিষ্কারও তো করাতে পারেননি। জি আচ্ছা, মানে রাতে নামানো হয়েছে আর কি। আর এই সকালে প্রতিবেদন, এবং দর্শকদের উদ্দেশ্যে আমরা আজকে মানে এই গরুগুলো দিয়েই দিব আর কি।
সকালে প্রতিবেদন। জি,
কোনো দর্শক ভাই যদি নিতে চায় অবশ্যই আজকে তো পাবে আর কি, কারণ আজকে তো আর আজকে যে গরুগুলো দেখাবো সবগুলাই পাবে ভাই।
নিতে চাই দিয়ে দেব। হ্যাঁ, আজকে পাবে। হ্যাঁ, সব গুণ আইসি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, দাঁত বয়সে কেমন যদি একটু বলতেন ভাই?
দাঁত হচ্ছে 6 দাঁত।
6 দাঁত ভাই।
জি,
দর্শক লক্ষ্য করবেন 6 দাঁত মাশাআল্লাহ।
দর্শক ভাইদেরকে চারটে চার জায়গায় বান দেখায় দেন, নতুন গরু।
যেহেতু নতুন গরু দর্শক লক্ষ্য করবেন আপনারা, চারটা নিপুলগুলো দেখবেন সম্পূর্ণ ঠিকঠাক আছে ভাই।
জি, সম্পূর্ণ ঠিকঠাক আছে।
এই যে পিছন থেকে দেখবেন একটু, 6 দাঁতের গরু।
6 দাঁতের গরু,
রানিং দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
রানিং দুধ পাওয়া যাচ্ছে 10 লিটার।
10 লিটার।
জি, গ্যারান্টি থাকবে।
এটা তো গ্যারান্টি থাকবে ভাইয়া। আমার দর্শক ভাই দূর দূরান্ত থেকে আসবে,
দর্শক ভাইরা দুধ দূরান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারবে, দোহন করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি। আচ্ছা, সিরিয়ালের এটা 3 নাম্বার, দাঁতে 6 দাঁত, আর হচ্ছে দুধ পাবে 10 লিটার গ্যারান্টি সহকারে, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, জাত 10টা গ্যারান্টি সহ, হলস্টাইন ফ্রিজিয়ান।
তলাবাট সব ঠিকঠাক আছে। দর্শক ভাই এরপরেও যদি নিতে চায় সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পিছনের ওলানের জায়গাটা এবং এই সাইডের প্রিন্টটা চমৎকার প্রিন্টের কিন্তু একটা গাভী মাশাআল্লাহ। আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন রাখা যায় ভাই?
দামটা এটা হচ্ছে 35,000, 1,35,000।
1,35,000 ভাই। এখানে কি কথা বলা যাবে?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে, একবারে সীমিত।
একদম সীমিতভাবে, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গাভীটা আমরা দেখাই।
জি
সজীব ভাই, সিরিয়ালের 4 নম্বরে আমরা যেই গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, বেশ সুঠাম দেহের একটা গরু, খুবই চমৎকার কোয়ালিটিফুল।
জি,
কি জাতের গরু এটা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, তো এটার কি দুধ পাচ্ছেন না কি পাচ্ছেন ভাই?
না, এটাতে দুধ না, এটা গাব, প্রেগনেন্ট।
ও আচ্ছা, প্রেগনেন্ট আর কি। মানে দাঁত বয়সে কেমন কি?
এটা দাঁতে নাই, অদাঁত।
এখনো দাঁত হয় নাই, মানে ও দাঁতেই প্রেগনেন্ট মাশাআল্লাহ।
না না, অদাঁতে প্রেগনেন্ট,
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা তো মনে হয় রাতে নামানো হয়েছে, নোংরা লেগে আছে।
রাতে নামানো,
দর্শক দেখবেন আপনারা মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা রেডি একটা গাব বকনা আর কি, প্রেগনেন্ট বকনা।
রেডি প্রেগনেন্ট।
যারা আপনারা চান যে একটু মানে অল্প বাজেট দিয়ে এই ধরনের গরুগুলো নিতে চান তারা নিতে পারবেন আর কি।
নিতে চাবে? জি, দাঁত হয় নাই,
দাঁত বয়সে এখনো হয় নাই আর কি। আচ্ছা, দর্শক ভাই যদি আসে তাহলে প্রেগনেন্ট মানে আছে কিনা এটা চেক দিয়ে দর্শক নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তারা যদি চায় যে তাদের নিজেদের ডাক্তার নিয়ে আসবে তাও পারবে।
হ্যাঁ, নিজের ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটা কয় মাসের গাব ভাই?
এটা হচ্ছে 5 মাসের,
5 মাসের। 5 মাসের গাব। দর্শক ভাই ডাক্তার নিয়ে আসবে, নিয়ে আসে দেখে শুনে যাচাই বাছাই করে তাদের যেমন ভাবে ইচ্ছা এবং যে ডাক্তার দিয়ে ইচ্ছা।
যাচাই বাছাই করে নিতে পারবে। যে ডাক্তার দিয়ে ইচ্ছা সে ডাক্তার দিয়ে আসে নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
দামটা হচ্ছে 55,000 টাকা, 1,55,000।
1,55,000। আচ্ছা, সামান্য কিছু কথা বলা যাবে ভাই। আমরা এই সাইডের প্রিন্টটা দেখাই দিই, মাজাগুলো দেখতে পাচ্ছেন, এই যে তলাবাট অলরেডি আস্তে আস্তে নামা শুরু হচ্ছে।
সামান্য কিছু কথা বলা যাবে। দর্শক,
মাশাআল্লাহ, দামটা চালেন 1,55,000।
1,55,000।
এই যে নিপুলগুলো দেখবেন একদম গোলাপি গোলাপি মাশাআল্লাহ।
নিপুলগুলো দেখায় দেন,
এই যে নামা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দাম চালেন 1,55,000, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
চলুন পরবর্তী গাভীটা দেখায়। সজীব ভাই, সিরিয়ালের 5 নাম্বার এটা কি ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এত বড় গরু।
অনেক বড় গরু ভাই,
আচ্ছা, এর বডির মাংসের দাম হিসাব করলে তো ভাই অনেক।
অনেক দাম।
তারপরে দাঁত বয়স বলেন ভাই।
দাঁত হচ্ছে 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত,
মাত্র 2 দাঁত। এত বড় বিগ বডির গরু মাত্র 2 দাঁত মাশাআল্লাহ।
মাত্র 2 দাঁত।
এটার কি বাচ্চা আছে ভাই?
না বাচ্চা নাই ভাই,
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
রানিং দুধের গাভী।
আচ্ছা, আমার এই যে দর্শক বাটগুলা দেখবেন কতটা মোটা মোটা ভাই, একদম তো শান্ত ভাই
এই যে চারটে বাট দেখায় দেন, মোটা মোটা বাট। হ্যাঁ একবারে শান্ত, ছোট ছেলে মেয়ে সবাই তলে বসে দোহন করতে পারবে,
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে দুধের এই যে পাইপগুলো তো অনেক মোটা মোটা দেখা যায় মাশাআল্লাহ।
অনেক মোটা মোটা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা কি ওজন এই গরুটার, এবং ভাইয়ার থেকে কিন্তু প্রায় উঁচু দেখা যাচ্ছে
হ্যাঁ আমার থেকে অনেক উঁচু গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা, এই যে মাজার শেপটা দেখবেন, ভি মাজা খুবই চমৎকার। এবং এই যে দহন করে ফেলছেন তো ভাই, এটা রাতেই দহন করছেন নাকি?
জি দোয়ানি হয়েছে, রাইতে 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 নিয়ে আসার পরে দোয়ানি হয়েছে।
আচ্ছা, নিয়ে আসার পরে দহন করছেন। একটু চামড়াটা টান দেন তো দেখি আসে নাকি।
এই যে সাউন্ড দেখেন, দর্শক ভাইয়াদেরকে দেখান কত বড় জায়গা আছে এখনো।
মাশাআল্লাহ, অনেক চামড়া আসে মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা, এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন। রানিং দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
রানিং দুধ হচ্ছে 15 লিটার।
15 লিটার গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি থাকবে, কম হলে দর্শক ভাইদের লিয়া লাগবে না,
আচ্ছা দর্শক গ্যারান্টি সহ। আচ্ছা দর্শক ভাই দহন করে নিবে আর কি মাশাআল্লাহ।
দহন করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। তো দামটা কেমন রাখবেন ভাই?
দামটা হচ্ছে 70,000 টাকা, 1,70,000।
আচ্ছা, 1,70,000 টাকা।
জি
আচ্ছা, কথা বলার তো জায়গা থাকবে,
হ্যাঁ সীমিত কথা বলার জায়গা থাকবে,
কথা বলে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে।
চলুন ভাই পরবর্তী গরুটা আমরা দেখাই। সজীব ভাই, আমরা তো গরু অনেকগুলোই দেখতে পেলাম, কিন্তু দেখালাম তো দর্শকদের উদ্দেশ্যে মাত্র 5টা।
জি 5টা গরু দেখাইলাম।
আমার দর্শক ভাই এই ভিডিওটা আজকে আমরা পাবলিক করব।
জি
দর্শক ভাই যদি দূর দূরান্ত দর্শক ভাই নিতে চায় তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে
যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে,
সেই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই আসতে পারবে সারা বাংলাদেশ থেকে।
দর্শক ভাইয়ারা আসতে পারবে। সারা বাংলাদেশ থেকে আসা লাগবে, টাকা পয়সা সাথে করে কিচ্ছু আনা লাগবে না।
আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টে
আইনি দেখে হ্যাঁ অ্যাকাউন্টের মাধ্যমে আসি লেনদেন করতে পারবে, পছন্দ হলে আসি নিতে পারবে, ঘুরে যাবে।
যদি গরু পছন্দ হয় আর কি, আর ভালো না লাগলে সে ঘোরার উদ্দেশ্যে চলে যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা সজীব ভাই, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক গরুগুলো নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।